Thank you so much, এতক্ষণ ধরে সবাই বসে আছেন। এই যে আমার একটু আগে কে বলে গেল, তাহের, কই তাহের? তাহের বাইরে গেছে। আচ্ছা বলেন যে এই এই যে সারাদিন কম্পিউটারে বসে এরকম আরেকজনের ডাটা স্ক্র্যাপ করতেছে, নাম শুনলেই মনে হবে যে টার্মিনেটরের মতো তাহের দা অটোমেটর। এই লোক যদি ফেসবুকের অ্যাকাউন্টে ব্লক না খায় তাহলে কে খাবে? রিয়েলি এই তাহেরের মতো লোক যদি ফেসবুকে ব্লক না খায় তাহলে কে খাবে, তাই না? আচ্ছা, ওই অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে, একই কথা। Potato is tomato, tomato is potato, isn't it? আচ্ছা, that being said, আপনাদের আমাদের যখন আমরা ওয়েবসাইট ব্রাউজ করি, আমার স্লাইড হচ্ছে the better backend. যাদের পকেটে অনেক বেশি টাকা তাদের এগুলো ম্যানেজ করার জন্য লোকজন থাকে, তাই না? আমাদের পকেটে যাদের টাকা টুকা কম, আমরা নিজেরাই ম্যানেজ করার চেষ্টা করি আমাদের ব্যাকএন্ড। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশে, শুধু বাংলাদেশেই না, ওয়ার্ল্ড ওয়াইড অনেক ওয়েবসাইট যখন আপনি আপনার ব্রাউজারে টাইপ করেন, ওয়েবসাইটের অ্যাড্রেস টাইপ করে এন্টার দিলেন, বসে আছেন বসে আছেন, মনে করেন উসাইন বোল্টের নাম শুনছেন? উসাইন বোল্ট এমন কেউ আছেন নাম শোনেন নাই? উসাইন বোল্টের নাম কয়জন শুনছেন বলেন তো? আরে জোস! এই যে ওয়েবসাইট টাইপ করলেন, এন্টার দিলেন, উসাইন বোল্ট স্টার্ট শুরু করলো দৌড়। আপনি বসে আছেন, ওয়েবসাইট কখন আসবে? ওয়েবসাইট যখন আসতেছে আপনার সামনে ততক্ষণে উসাইন বোল্ট তার একশো মিটারের স্প্রিন্ট শেষ করে ফেলছে, প্রাইস টাইজ নিয়ে চলে গেছে। আপনারা স্টিল বসে আছেন ওয়েবসাইটের ভিউ দেখার জন্য, হয় না? স্লো ওয়েবসাইট, স্লো ব্যাকএন্ড হয় কিন্তু, রাইট? তো আপনারা যখন আপনাদের নিজেদের ওয়েবসাইট তৈরি করতেছেন বা ডিপ্লয় করতেছেন, ব্যাকএন্ডে সব কিছু আসতেছে ব্যাকএন্ড থেকে, ডেটা আসছে ব্যাকএন্ডে, সব কিছু যাচ্ছে ব্যাকে ব্যাকএন্ডে, প্রসেস হচ্ছে, ডেটা ব্যাক প্রসেস হচ্ছে ব্যাকএন্ডে। এইটাকে যদি আমরা একটু অপটিমাইজ করতে চাই তাহলে আমরা কিভাবে করব? এটার দুইটা সেক্টর আছে, সেগমেন্ট আছে। একটা হচ্ছে easy things first, easy things with huge impacts, শুনতে ইজি হলেও ইম্প্যাক্ট অনেক বেশি। আরেকটা হচ্ছে ফাইন টিউনিং, যেখানে পয়সাওয়ালা লোকদের দরকার, সেখানে আর আপনি করবেন না, আপনি ভাড়া দিয়ে করবেন, হ্যাঁ, মার্সেনারির মতো। আচ্ছা, ইজি থিং দিয়ে শুরু করি। ব্যাকএন্ড কি জিনিস বলেন তো? ব্যাকএন্ডে কি থাকে? আর কি থাকে? ডাটা কোথায় থাকে? ডেটাবেস কোথায় থাকে? সার্ভারে থাকে। এই তো আসল কথা এসছেন। সার্ভারের মধ্যে অনেক কিছু থাকে, ওয়েব সার্ভার থাকে। আপনি যখন টাইপ করে এন্টার দিলেন, ডেটা সবার আগে আপনার লোকাল মেশিনে একবার এনক্রিপ্ট হলো, ওই যে এইচটিটিপিএস আছে, তাই না? একটা লোকাল হ্যান্ডশেক হলো ফার্স্টে সার্ভারের সাথে, সার্ভার আর আপনার ওয়েব সার্ভার, আপনার ব্রাউজার মেশিন আগে হ্যান্ডশেক করলো, একজন আরেকজনের সাথে পরিচিত হলো, তারপরে ডাটা এনক্রিপ্টেড হলো পাবলিক কি দিয়ে, সার্ভারের ওই যে এসএসএল আছে।
সেই ডাটা ওয়েব সার্ভারের কাছে গেল, ওয়েব সার্ভার সেটাকে ডিক্রিপ্ট করলো, ডাটা টাটা প্রসেস করলো ডেটাবেজের সাথে, তারপরে আপনার ডেটা আবার আপনার কাছে ফেরত আসলো। এর ভিতরে অনেক কিছু হচ্ছে টেকনিক্যাল। আমরা যারা ওয়েবসাইট হোস্ট করি বা যারা ওয়েবসাইট বানাই তাদের মাথার মধ্যে অনেক সময় আইডিয়াই থাকে না যে ভিতরে ভিতরে আসলে এত কিছু হয়ে যাচ্ছে, ডাটা এনক্রিপশন হচ্ছে, ডাটা যাচ্ছে, ডেটা প্রসেস হচ্ছে, তারপর সব কিছু প্রসেস হয়ে আসতেছে, তাহলে আমার ওয়েবসাইট বা আমার সার্ভার স্লো হচ্ছে কেন? কত সুন্দর সব কিছু আছে বলেন তো, স্লো কেন হচ্ছে? তো সব কিছুই অনেকগুলো স্টেপ পার হয়ে যাচ্ছে, ইয়া হচ্ছে। বলেন, একটা ঘরের মধ্যে, এই যে এই ঘরটার মধ্যে দরজা আছে, আমরা দশজন মানুষ খুব সহজে পার হয়ে যেতে পারবো, পারবো না? পনেরো জন পারবো। আমরা যদি একশো জন সবাই একসাথে এটা থেকে পার হইতে পারি, পারবো? No, we can not do that, right? আমাদের এখানে বেশ কিছু ব্যারিয়ার আছে। এই যে ওয়েব সার্ভার আমরা যেটার কথা বললাম, সেটাই যে আপনাদের রিকোয়েস্টটা ধরছে বা রিকোয়েস্টটা হ্যান্ডেল করার ট্রাই করছে, এখানে একটা লিমিটেশন আছে। এটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। আমি খুব ডিটেল টেকনিক্যাল লেভেলে গেলাম না, আমি হাই লেভেল থেকে বলার চেষ্টা করি। তো এই ওয়েব সার্ভার যখন আপনার কাছে ডেটাটা পাবে, এটা ডেলিভারি দেওয়ার একটা সিস্টেম আছে। সো আমি খুব সহজেই এইখান থেকে একশো জনকে বের করে দিতে পারবো এই রুম থেকে একই সাথে। কিভাবে? যদি আমি আরও দুই তিনটা দরজা বানাই, বানাই না পারবো না? ইউজুয়ালি গ্রামে ট্রামে অনেক সময় দেখবেন যে খুব সুন্দর দাওয়াতের প্রোগ্রাম হয়। ধরেন এক হাজার মানুষ খাবে, গ্রামের মুরব্বীরা সবাই বসলো, তারা হিসাব টিসাব করলো এক হাজার মানুষ খাবে, ঠিক আছে, তাহলে ইমিডিয়েটলি কি করতে হবে, পঞ্চাশ পঁচিশটা ডেকচিতে রান্না শুরু হবে। রান্না এগারোটার মধ্যে শেষ, দুপুর থেকে সবাই খাওয়া শুরু করবে, হয় না? তারা কিন্তু হিসাব করে ফেলছে যে পঁচিশটা ডেকচি। কেউ কিন্তু বলে না যে ভাই আমি একটা ডেকচিতেই রান্না করবো, একটা ডেকচি তিন তালার সমান। বলে কেউ? এরকম ডেকচি কেউ কোনোদিন দেখছেন জিন্দেগিতে? না। পঁচিশটা ডেকচি আসে। যদি দেখে যে না এক হাজার জনের জায়গায় বারোশো জন আসবে, কোনো সমস্যা নাই, পঁচিশটার জায়গায় ছাব্বিশটা ডেকচি চলে আসবে, সাতাশটা ডেকচি চলে আসবে। দেখছেন না সবাই? এই ওয়েব সার্ভারেও এরকম একটা জিনিস কাজ করে, বুঝছেন? আমরা যে জিনিসটা শিখলাম এটা এটা হচ্ছে হরাইজন্টাল স্কেলিং, ঠিক আছে? এটা আমি পরে আসবো একটু। হরাইজন্টাল স্কেলিং, আমরা যত লাগতেছে ডেকচি বাড়াচ্ছি, যত মানুষজন ঢুকতেছে দরজা বাড়াচ্ছি, যত মানুষজন যত ট্রাফিক আসতেছে আমরা সার্ভার বাড়াচ্ছি। একটু টাফ জিনিস, বাট this works. টাকা পয়সা লাগে, টাকা পয়সা ছাড়া কোনো কিছু নাই। There is no free lunch, এমন কোনো কিছু নাই যে এখানে ফ্রি হবে। Everything, for everything you have to pay money, you need to pay money. তিনতলার সমান যেমন ডেকচি নাই, সেরকম একইভাবে সার্ভারেও আপনি শুধুমাত্র রিসোর্স অ্যাড করে যাচ্ছেন, এখানে দরজা অ্যাড করতে করতে একসময় যে আপনি থেমে যাবেন যে না আর আসলে সম্ভব হচ্ছে না, মাঠে চুলা কয়টা বানাবেন, মাঠ তো বড় লাগবে, মাঠের একটা লিমিট আছে, সার্ভার একটা র্যাম ট্যাম বসানোর জায়গায় লিমিট আছে। এনিওয়ে, তো যেটা বলতেছিলাম যে আপনি সার্ভারে যখন আপনার রিকোয়েস্ট, এই যে আপনি ওয়েবসাইট টাইপ করলেন, জিনিসটা গেল, এটাকে বলা হয় একটা রিকোয়েস্ট। এই রিকোয়েস্ট আমি সার্ভারে যত কম পাঠাতে পারবো, আমার সার্ভার তত ভালো কাজ করবে। তো আরে কম পাঠাবো মানে কি? আমার তো সাইট ভিজিট হচ্ছে এক হাজার, দুই হাজার, তিন হাজার, তাই না? আমি কালকে একটা প্রোডাক্ট লঞ্চ করতেছি, সো আমি জানি যে দশ হাজার লোক ভিজিট করবে, তো আমি রিকোয়েস্ট কম পাঠাবো কিভাবে? এইটার বেশ কিছু মজার মজার জিনিস আছে। ওই যে শুরুতে বললাম যে easy fix but that has big impact. কীরকম? আজকে অনেকজন স্পিকার স্টেজে বলে গেছে একটা টার্ম, আপনাদের মাথার মধ্যে মনে আছে কিনা জানি না, অফলোডিং। শুনেছেন টার্মটা? খেয়াল করেছেন অফলোডিং? একটা ওয়েবসাইট বা ওয়েব অ্যাপ্লিকেশন যখন সার্ভার থেকে রিকোয়েস্ট করা হয়, এখানে অনেক কিছু থাকে। এখানে মিডিয়া থাকে, সবচেয়ে প্রবলেমেটিক জিনিস মিডিয়া, ইমেজ, অ্যাসেটস। অ্যাসেটস কি জিনিস? জাভাস্ক্রিপ্ট, সিএসএস, এইচটিএমএল তো আছে, এইচটিএমএল এর ইম্প্যাক্ট কম, এইচ জাভাস্ক্রিপ্ট, সিএসএস এবং ইমেজ, ঠিক আছে? আর তার বাইরে যদি ভিডিও টিডিও থাকে, অন্যান্য ধরনের মিডিয়া, এগুলো একটা প্রবলেমেটিক জিনিস। এগুলো প্রত্যেকটা আপনার ওয়েবসাইটের যদি আপনি পেজ সোর্সে যান, আপনি দেখতে পাবেন অনেকগুলো স্ক্রিপ্ট লোড হচ্ছে, অনেকগুলো সিএসএস লোড হচ্ছে, প্রতিটা জিনিসের জন্য একটা করে রিকোয়েস্ট যাচ্ছে, ঠিক আছে? যত রিকোয়েস্ট যাচ্ছে, আপনার ওয়েবসাইটে পঞ্চাশটা সিএসএস আছে, পঞ্চাশটা সিএসএস ফাইল, পঞ্চাশটা সিএসএস ফাইল না, পঞ্চাশটা জেএস ফাইল থাকে কিন্তু অনেক সময়, যত থাকবে তত রিকোয়েস্ট যাচ্ছে। সো এই জিনিসগুলাকে যদি আমি সরাই ফেলতে পারি অন্য একটা সার্ভারে, আপনাদের মধ্যে অনেকেই জানেন না যে এই জিনিসগুলো সবাই ভাবে শুধু আমার সিডিএনই লাগবে, সিডিএনই লাগবে, সিডিএনই লাগবে। সিডিএন কিনতে গেলে কি লাগে? টাকা পয়সা লাগে। বাট মজার জিনিস হচ্ছে, আপনারা কি গিটহাব পেজেস নাম শুনেছেন? অথবা ক্লাউড ফ্লেয়ার পেজেস অনেকেই শোনেন নাই। গিটহাব পেজেসের নাম অনেকেই শুনেছেন, ক্লাউড ফ্লেয়ার পেজেসের নাম অনেকেই শোনেন নাই। ক্লাউড ফ্লেয়ার পেজেসের একটা বড় সুবিধা হচ্ছে এখানে আনলিমিটেড ব্যান্ডউইথ আছে, ব্যান্ডউইথ is not metered. এই জায়গাটায় খুব সহজে আপনি একটা গিটহাব রিপোজিটরির সাথে লিঙ্ক করাই দিয়ে এখানে ডিপ্লয় করতে পারবেন অটোমেটিক্যালি। আপনি একটা পুশ দিবেন, ওটা অটোমেটিক্যালি ক্লাউড ফ্লেয়ারের সার্ভারে পুশ হয়ে যাবে। খুবই জোস একটা জিনিস। এবং এটার ক্লাউড ফ্লেয়ারের অনেকগুলো হব আছে, অনেক সার্ভার আছে ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে? সিঙ্গাপুরে আছে, ঢাকায় ডিসি আছে, ঢাকায় সরি নেই, সাইডে আছে, অনেক ভালো ভালো জায়গায় ডিসি আছে। তো আপনি চাইলেই একদম for free, you probably did not know that, আপনি চাইলেই এই যে ক্লাউড ফ্লেয়ার পেজেস অথবা গিটহাব পেজেস অথবা নেটলিফাই অথবা ভার্সেল, যদিও নেটলিফাই আর ভার্সেলের ব্যান্ডউইথ লিমিটেশন আছে, এইগুলোতে আপনার এই স্ট্যাটিক অ্যাসেটগুলো অফলোড করতে পারবেন। দেখেন, একটা সাইটের একটা রিকোয়েস্টে যদি পঞ্চাশটা জাভাস্ক্রিপ্ট ফাইল থাকে আর পাঁচটা সিএসএস ফাইল থাকে, এবং মনে করেন একটা পেজে ধরেন একটা প্রোডাক্ট সার্চ হচ্ছে ই কমার্স সাইট, এই যে একটু আগে যেরকম সাব্বির ভাই বললেন রেডেক্সের ধরেন এক্সাম্পল দিলেন বা ই কমার্সের একটা পেজে আমার পঞ্চাশ ষাটটা ইমেজ থাকতেই পারে প্রোডাক্টের ইমেজ। তো একটা পেজ লোড হওয়ার জন্য আমার কতগুলো রিকোয়েস্ট যাচ্ছে সার্ভারে। সবার এক নাম্বার রুল হচ্ছে অ্যাসেটগুলোকে ঝাঁটায় বিদায় করে দেন, সব সার্ভার থেকে সরাই ফেলেন, ইমেজ অফলোড করেন, বিভিন্ন ধরনের মিডিয়া অ্যাসেস মানে অ্যাসেট ম্যানেজমেন্টের জন্য অনেক সুন্দর সুন্দর সলিউশন আছে, ক্লাউডিনারির মতো, ইমেজ কিটের মতো, এগুলোতে সরায় ফেলেন। সিডিএন তো যেটা বললাম, Cloudflare Pages free, these are not C D Ns but you can use it as a C D N, এগুলোতে সরায় ফেলেন, তাহলে অনেক রিসোর্স এখানে কমে গেল। ফাইন, আমার সার্ভারে একদম মিনিমাল একটা রিকোয়েস্ট গেল। আমার সার্ভার কিন্তু একটু আগেই যেটা ধুকতেছিল এখন চাঙ্গা হয়ে গেল, আরে আমাকে দেখুন অনেক কম রিকোয়েস্ট সার্ভ করা লাগতেছে। But you are optimizing your website or web application একদম easily, instantly, almost for free. কিছুটা এফোর্ট দিতে হবে, which is fine, effort ছাড়া কোনো কিছু হবে না, বাট এখানে একটা উপায় গেল। এরপরে এই যে আমার সার্ভারে আমি তখন কি করব, আর একটা ইজি ফিক্স হচ্ছে যে আমার যতগুলো রিকোয়েস্ট ওখানে গিয়েছে, ধরেন ফর এক্সাম্পল আমি ট্রেস করার চেষ্টা করব যে কনটেক্সটটা কি, আমার সার্ভার দিনের কোন টাইমে স্লো হয়, আমার সার্ভার দিনের কোন টাইমে স্লো হয়, এটা যদি আমি পাই, কত কোনো মানুষের থাকে হচ্ছে জেনারিক সেন্সে আমাকে সার্ভার অপটিমাইজ করা লাগবে, which is good. আবার কারো কারো কাছে কনটেক্সট থাকে যে আমার দিনের এই টাইমটাতে সার্ভার স্লো হয়ে যায়, অথবা আমার দিনের রাতের ওই সময়টাতে সার্ভার স্লো হয়ে যায়, তার মানে ওই সময় সার্ভার ভিজিটর বেশি থাকে। সো আপনার কাছে যদি এ ধরনের অ্যানালাইটিক্স থাকে বা এ ধরনের ইনসাইটস থাকে, তখন আপনার জন্য এই জিনিসটা ট্রেস করা সম্ভব। অনেক চমৎকার চমৎকার সলিউশনস আছে যেটা দিয়ে আপনি সার্ভারে আরও লোড কমাইতে পারবেন। কেমন সেটা? এক নম্বর হচ্ছে আপনি যদি ব্যাকএন্ডে যখন রিকোয়েস্টগুলো আসছে এগুলোকে যদি স্কেল করতে পারেন, অটো স্কেলিং, একটু আগে মারুফ ভাই বলছিলেন অটো স্কেলিংয়ের কথা বা ইয়া কথা, অনেক চমৎকার চমৎকার ক্লাউড সলিউশনস আছে যেখানে যদি আপনি খুব মিনিমাল একটা পেমেন্ট দেন, এরা আপনার সার্ভারকে অটো স্কেল করতে পারে বেসড অন ট্রাফিক। নেটলিফাই এই জিনিসটা ইউজ করে। নেটলিফাই তো অনেক বড়, অনেক জায়ান্ট একটা জিনিস, আমরা ওখানে যাব না। বাট অ্যামাজনের মধ্যে এরকম চমৎকার চমৎকার জিনিস আছে যেগুলো দিয়ে অ্যামাজনের আছে বা অন্য যে কোনো ক্লাউড প্রোভাইডারের মধ্যে হচ্ছে অটো স্কেলিং। এই অটো স্কেলিং যদি ইউজ করেন তাহলে আপনার ওয়েব সার্ভার ওরা অটোমেটিক্যালি মাল্টিপ্লাই করে দিবে, যেখানে লাগবে, যেখানে রিসোর্স লাগবে সে মাল্টিপ্লাই করে, যখন শুধুমাত্র রিসোর্স বেশি অর্থাৎ ট্রাফিক যখন বেশি, অনলি ওই টাইমটাতে অন ডিমান্ড স্কেলিং হবে। This is fun. শুনতে অনেক কঠিন হলেও ব্যাপারটা একদম ইজি। আচ্ছা, এরপরে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেখানে আপনি আসলে অপটিমাইজ করতে পারবেন, কোড অপটিমাইজেশনের কথা তো আপনারা অনেকেই শুনছেন। এই যে অপটিমাইজলিতে আমরা শুনলাম যে অপটিমাইজলিতে ওরকম ভালো ইয়া না হলে হায়ার করা হয় না। আরেকজন বলে গেলেন যে কম্পিটিটিভ প্রোগ্রামিং ভালো। সো কোড অপটিমাইজেশন একটা ডিফারেন্ট জিনিস, বাট ইজি ফিক্স যদি আপনি ধরতে চান, এখানে আরেকটা ইজি ফিক্সের জায়গা আছে। কি সেটা? ডেটাবেস। ডেটাবেস একই সাথে ইজি অ্যান্ড একই সাথে ভেরি মাচ কমপ্লিকেটেড। একই সাথে ইজি, একই সাথে ভেরি মাচ কমপ্লিকেটেড। ডেটাবেসের আগে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে স্টোরেজ, যেটা কম্পারেটিভলি ইজি। এখন অনেক ফ্রি ফ্রি স্টোরেজ সলিউশনস আছে, ডেটাবেস অবজেক্ট সলিউশনস আছে, তারপরে আপনার ধরেন এই যে এস থ্রির মতো ব্লব স্টোরেজ বা এরকম আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। সরি, তো যেটা বলছিলাম ডেটাবেস আমি আসি। ডেটাবেসের মধ্যে একটা রুল অফ থাম্ব আমাকে বলতে পারেন, অপটিমাইজেশনের রুল অফ থাম্ব সবার আগে যেটা করা উচিত? আচ্ছা, আর কেউ? ইন্ডেক্সিংটা কিভাবে করবেন? নর্মালাইজেশন একটু different things, indexing, right? Indexing একই সাথে ইজি থিংস, ইন্ডেক্সিং একই সাথে প্রবলেমেটিক থিং। ইন্ডেক্সিং কিভাবে করবেন, এরকম কোনো রুল অফ থাম্ব আছে আপনাদের কারো কাছে? জি, যেটা দিয়ে সার্চ হয় বেশি। এটার চেয়ে আরেকটা ভালো রুল আছে, রুল অফ থাম্ব। কি সেটা? আপনি আপনার কোয়েরিগুলো দেখবেন, দেখে যেই কোয়েরি হোয়ারের ডান পাশে আছে, হোয়ার হোয়ার ক্লজ লেখেন না আপনারা কোয়েরির মধ্যে? সবাই লেখেন। আমার সেশন কিন্তু আজকে টেকনিক্যাল, কিছুটা সেমি টেকনিক্যাল। তো হোয়ারের ডান পাশে যেসব ফিল্ড আছে, এইসব ফিল্ডগুলোকে ধরে ধরে ইন্ডেক্স করে দেন আপাতত। এটা হচ্ছে একদম রুল অফ থাম্ব। আমি যেখানেই সার্চ করতেছি, যেগুলোতেই সার্চ করব, যেসব কলামে সার্চ করব, এখানে আমাকে ইন্ডেক্সিং থাকতে হবে। বাট ওভার ইন্ডেক্সিং যদি হয় তাহলে that is a problem. কারণ এই যে ইন্ডেক্সগুলো আপনি করছেন, এই প্রতিটা ইন্ডেক্সের ফলে যখন ডেটা রাইট হচ্ছে ডেটাবেজে, তখন প্রতিটার জন্য ফুল জিনিসটা ইন্ডেক্সটা আবার নতুন করে রিরাইট হচ্ছে। এটার জন্য ওভারহেড আছে, কস্ট ওভারহেড আছে। তো ইন্ডেক্সিং যদি আমরা ওভার ইন্ডেক্স করি তাহলে আমাদের সাইট পারফরমেন্স ভালো হওয়ার চেয়ে স্লো হতে পারে। আমি একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা সি প্যানেলে নর্মাল শেয়ার্ড হোস্টিংয়ে সি প্যানেলে ডেটা ওয়েবসাইট হোস্ট করেন না, মাই ধরেন মাইসিকুয়েল ব্যাকএন্ডে আলা এরকম লারাভেলের ছোটোখাটো অ্যাপ্লিকেশন বা হোস্ট এরকম হোস্ট করেন না, অনেক ওয়েবসাইট দেখবেন লারাভেল থেকে আসতেছে, ম্যাজেন্টো থেকে আসতেছে, ওয়ার্ডপ্রেস থেকে আসতেছে। আরে ভাই, এমন স্লো এর স্লো, এখানে আপনি যদি ঢালাওভাবে শুধু বলে দেন যে আমার শুধু সার্ভারের প্রবলেম, ব্যাপারটা কিন্তু তা না। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে। আপনার সার্ভার যেখানে হোস্ট করা, যেই ওয়েব মানে প্রোভাইডারের কাছে হোস্ট করা, হোস্টিং প্রোভাইডারের কাছে আপনাকে চেক করতে হবে যে তাদের নেটওয়ার্ক কেমন, তাদের নেটওয়ার্ক কেমন। ধরেন বাংলাদেশে যে বিডিআইএক্স, যেটা আজকে শুরুতে একজন কথা বলেছিলেন একজন হোস্টের, বিডিআইএক্স এর বেশিরভাগ সার্ভারের ইন্টারন্যাশনাল আপলিঙ্ক কত জানেন? হ্যাঁ, হান্ড্রেড এমবিপিএস। ইন্টারন্যাশনাল হান্ড্রেড এখন দেয় হচ্ছে ওমেগা হোস্ট ওমেগা, বিডিআইএক্সও মনে হয় এখন হান্ড্রেড ওমেগা পর্যন্ত বলে আর কি। যাক, ধরে নিই আমরা হান্ড্রেড হান্ড্রেড এমবিপিএস আপলিঙ্কের মধ্যে থাকে। নুরুল ভাই বললেন thirty Mbps, which is pretty less. তো এখন যদি আমার বাইরে থেকে ওয়েবসাইটে কেউ ভিজিট করে বা ভিজিটর আসে বা কোনো একটা কিছু ডাউনলোড করে, আমরা কিন্তু থার্টি এমবিপিএস এর বেশি ডাটা আপ করতে পারছি না, অর্থাৎ সে এর চেয়ে বেশি ডাটা কনজিউম করতে পারবে না। সো আপনার অ্যাপ্লিকেশন যতই এফিসিয়েন্ট হোক, যত চমৎকার ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে থাকুক, it can not serve more than thirty Mbps per second, megabyte per second, তাই না? সো আপনাকে এটাও খেয়াল রাখা লাগতেছে আপনার ইনফ্রাস্ট্রাকচারের নেটওয়ার্ক ব্যান্ডউইথ কীরকম, তাই না? এই সব জিনিসপত্র মাথার মধ্যে রাখা লাগবে। তো শেয়ার্ড হোস্টিংয়ের যে ব্যাপারটা আমি বলতেছিলাম, সরি আমার টাইম আপ, আমি দুই তিনটা মিনিট আর বেশি নিব। শেয়ার্ড হোস্টিংয়ের যে মজার জিনিসটা বলতেছিলাম, বেশিরভাগ শেয়ার্ড হোস্টিংয়ে আপনি দেখবেন আইওপিএস লিমিট থাকে, হ্যাঁ, যে আমার আমি কত আইও কনজিউম করতে পারবো, কত ফাইলে রিড রাইট করতে পারবো পার সেকেন্ড। প্লাস ওখানে মাইসিকুয়েলের একটা ইন্টারেস্টিং লিমিট থাকে, সেটা হচ্ছে আমি কয়টা কানেকশন, এই যে কনকারেন্সি নিয়ে কথা হলো একটু আগে, ভাইয়া কথা বললেন সাব্বির ভাই, কতগুলো কনকারেন্ট কানেকশন আমি ওপেন করতে পারবো, ঠিক আছে? বলা থেকে হয়তো পাঁচটা কনকারেন্ট কানেকশন ওপেন করতে পারবো। পাঁচটা কনকারেন্ট কানেকশন মানে কিন্তু আমি অনলি পাঁচটা ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারতেছি না এরকম না, কুইকলি এইসব কানেকশন ওপেন হয় ক্লোজ হয়, ব্যাপারটা এরকম। এইসব ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন যদি মাইসিকুয়েল ইন্টেন্সিভ হয়, ডেটা ইন্টেন্সিভ হয়, তাহলে আপনি ট্রাই করলেও ওখান থেকে ফাস্ট পারফরমেন্স পাবেন না। র্যাম আছে, সব কিছু আছে, কিন্তু কনকারেন্ট কানেকশন লিমিট করা আছে। এইখানে আপনি খুব মজার একটা একদমই আনঅর্থোডক্স, মানে এই সাজেশনটা আসলে আপনাকে কেউ দিবে না, it sounds lame but it works. কি জিনিস? আপনি এই ধরনের অ্যাপ্লিকেশনে চাইলে এই শেয়ার্ড হোস্টিং থেকে খুবই দুর্দান্ত পারফরমেন্স বের করে নিতে পারবেন। How? You can use a flat file based database system like SQLite. কেন? Why? SQLite sucks, আমরা সবাই জানি এসকিউলাইটের কোনো পারফরমেন্স ভালো না। বাট এসকিউলাইটের পারফরমেন্স কোথায় ভালো না? এসকিউলাইটে যখন আপনার রাইট ইন্টেন্সিভ প্রোগ্রাম আপনি লিখতেছেন, এখানে অনেক বেশি লেখালেখি হচ্ছে, তখন এটার পারফরমেন্স ভালো না। But when it is read intensive, normally যখন পড়া হচ্ছে আর লেখা হচ্ছে, go ahead and try same website, same application, same Laravel application, আপনি যদি এসকিউলাইট দিয়ে সার্ভ করেন, ওই ওই যে ওরকম লিমিটেড মাইসিকুয়েল এনভায়রনমেন্টে বা শেয়ার্ড হোস্টিংয়ের ক্ষেত্রে it will perform way better, way better.
যদি এটা রিড স্পেসিফিক অ্যাপ্লিকেশন হয়। তো এরকম মজার মজার কিছু জিনিস আছে। আরেকটা খুব ইজি একটা Performance Tuning আপনারা আজকেই যে আপনাদের ওয়েব অ্যাপ্লিকেশনে করে দিতে পারেন, সেটা কি? সেটা হচ্ছে এইচটিটিপি টু এনাবল করে দিতে পারেন। একদম ইজি। আপনারা যারা এনজিনেক্স বা মাইসিকুয়েলের ভি হোস্ট কনফিগারেশন করেছে, কেউ করেছেন এরকম কখনো ম্যানুয়ালি? নাইস, অনেকে এনজিনেক্সের ভার্চুয়াল হোস্ট কনফিগারেশন করেছেন। জাস্ট ওখানে যে এইচটিটিপি টু এনাবল করে দেবেন, অথবা যদি আরও একটু চান এইচটিটিপি থ্রি এনাবল করে দেন। এটার ফলে সবচেয়ে বড় সুবিধা, ওই যে আমি একটু আগে বলেছিলাম কানেকশনের ব্যাপার, আপনার যদি একটা ডোমেইনতে আপনি রিকোয়েস্ট করেন, এইচটিটিপি ওয়ান আগের বা ওয়ান পয়েন্ট ওয়ানে একসাথে ছয়টা কানেকশন ওপেন করতে পারে। সো ছয়টা ম্যাক্সিমাম পার ডোমেন, ছয়টা কানেকশন দিয়ে সে ছয়টা ফাইল ডাউনলোড করতেছে, শেষ হয়ে যাচ্ছে, আবার ডাউনলোড হচ্ছে, আবার ডাউনলোড হচ্ছে। সো আপনার ওয়েবসাইট ওইখানে স্লো হয়ে যাচ্ছে। বাট মজার ব্যাপার হচ্ছে এইচটিটিপি টু যেটা এনাবল করতে আপনার হয়তো দশ সেকেন্ড টাইম লাগবে, ঠিক আছে, হয়তো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম এক মিনিট টাইম লাগবে এনাবল করতে। এটা হচ্ছে মাল্টিপ্লেক্সড কানেকশন সাপোর্ট করে। সো একটা কানেকশন দিয়ে একসাথে প্যারালেলি যদি পঞ্চাশটা রিসোর্সও থাকে, ওই যে পঞ্চাশটা জাভাস্ক্রিপ্টের কথা বললাম অথবা পঞ্চাশটা ইমেজ, একই ওয়েব সার্ভার থেকে অ্যাট এ টাইম ডাউনলোড হয়ে যাবে। আপনার ওয়েবসাইটের স্পিড বা ওয়েব অ্যাপ্লিকেশনের স্পিড ইমিডিয়েটলি আপনি দেখতে পাবেন দুর্দান্ত ফাস্ট হয়ে গেছে। ঠিক আছে, খুব ছোট্ট একটা optimization tip, but it has huge impact. আপনি যদি আরও ভালো চান, এখানে টেকনিক্যাল অনেক কিছু আছে, টেকনিক্যাল জিনিসগুলো এখন আসলে অনেক বোরিং হয়ে যাবে জিনিসগুলো, এই হেডার কম্প্রেশন টম্প্রেশন টাইপের কী ধরনের অ্যালগোরিদম ইউজ করে। তো এইচটিটিপি থ্রি আপনি যদি আরও এনাবল করেন তাহলে দেখবেন যে আরও ফাস্ট হয়ে গেছে, ওখানে কুইক আছে একটা নতুন প্রোটোকল। সবশেষে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি, ও ডেটাবেসের পার্টটা নিয়ে আমার আরেকটা এক মিনিট লাগবে। এই এইচটিটিপি থ্রি এর সাথে আরেকটা ইন্টারেস্টিং অপটিমাইজেশন আছে। আপনি যদি ক্লাউড ফ্লেয়ারে আপনার ডোমেইনটা যখন কিনলেন, আপনি যদি ইমিডিয়েটলি এটা ডিএনএস ক্লাউড ফ্লেয়ারে হোস্ট করেন, আপনি দেখবেন ক্লাউড ফ্লেয়ারে অনেক ধরনের সুন্দর, ক্লাউড ফ্লেয়ার কিন্তু free, Cloudflare is free and Cloudflare provides amazing solutions for speeding up your website. ওখানে যেমন আপনি চাইলেই এসএসএল টার্মিনেট করতে পারবেন, আবার আপনি চাইলেই যেমন এই যে এইচটিটিপি টু অথবা এইচটিটিপি থ্রি উইথ কুইক এটা এনাবল করতে পারবেন। আবার আপনি চাইলে ওখানে একটা ইন্টারেস্টিং ফিচার এনাবল করতে পারবেন, যে ফিচারটার নাম আমি মোটামুটি শিওর আপনারা নাইনটি পার্সেন্ট এখানে শোনেন নাই, জিরো আরটিটি। শুনছেন? জিরো আরটিটি এই টার্মটা একজন শুনেছেন, zero R T T, round trip time. Zero R T T খুব মজার একটা টাইম। ওই যে দুইশো পঞ্চাশ, আপনি উসাইন বোল্টের কথা বলছিলাম না শুরুতে, ধরেন আপনি একটা ওয়েবসাইট রিকোয়েস্ট করতেছেন, এখানে মাল্টিপল কাজ হয়। ফার্স্টে হ্যান্ডশেক হয়, হ্যান্ডশেক হওয়ার পরে তারা রিকোয়েস্ট পাঠায়, তারপর সেই জিনিসটা আসে। মোট কথা চারবার নর্মাল ইয়াতে নর্মাল এইচটিটিপি রিকোয়েস্টে চারবার রাউন্ড ট্রিপ হয়। তো কেউ একজন যদি মনে করেন আপনার ওয়েব সার্ভার থেকে দুইশো পঞ্চাশ মিলি সেকেন্ড দূরে থাকে, একটা পিং টাইম, পিং ল্যাটেন্সি যদি দুশো পঞ্চাশ এমএস হয়, তাহলে দেখা যাবে তার একটা রিকোয়েস্ট আসতে আসতেই চারবার যেহেতু রাউন্ড ট্রিপ হয়, এখানে আপনার এক হাজার এমএস প্রথম বাইট রেন্ডার হওয়ার আগেই শেষ। এক হাজার এমএস কোনো কিছু আসার আগে এক হাজার এমএস শেষ, তারপরে আপনার বাইট রেন্ডারিং শুরু হলো, কারণ তখন তখন ইনিশিয়াল টিএলএস হ্যান্ডশেক শেষ। এই জিনিসটা ইমিডিয়েটলি সলভ করা যায় হচ্ছে আরটিটি দিয়ে, জিরো আরটিটি। আপনার ওয়েবসাইট যদি, আপনার ডিএনএস যদি ক্লাউড ফ্লেয়ারে থাকে, আপনি জাস্ট স্পিড অ্যান্ড অপটিমাইজেশন সেকশনে যাবেন, this is completely free. Just ওখানে যেয়ে জিরো আরটিটিটা এনাবল করে দেবেন। তাহলে হবে কি, আপনি যখন ব্রাউজ করছেন, আপনার ব্রাউজারে যদি এক্সিস্টিং দেখে যে আগের থেকে এটা ব্রাউজ করা আছে, ওখানে যদি মানে আগের সেশন থেকে থাকে, ও তখন আর নতুন করে আর হ্যান্ডশেক করবে না। সো ওই যে এক হাজার এমএস ওইটা আর লাগবে না। আমি খুবই হাই লেভেলের জিনিসটা বললাম, এর ভিতরে অনেক কিছু কাহিনী আছে। ও আপনি টাইপ করার সাথে সাথে ফার্স্ট বাইট প্রথম রিকোয়েস্টেই পাঠিয়ে দিবে, ওখান থেকে চলে আসবে। But your website will be increasingly fast, মানে ইন্টারেস্টিংলি ফাস্ট, জাস্ট একটা ছোট্ট ফিচার এনাবল করার মাধ্যমে। তো এরকম মজার মজার অনেক টিপস আছে। ডেটাবেজের যেটা কথা বলছিলাম লাস্ট, ইন্ডেক্সিং আপনারা খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন, ওভার ইন্ডেক্সিং আমরা করব না। ডেটাবেজের এরপরে কিছু আর্কিটেকচারাল ব্যাপার স্যাপার আছে ডেটাবেজের ডিজাইনের উপরে, ডিজাইনের উপর বেস করে অনেক কিছু, অনেক পারফরমেন্স চেঞ্জ করা যায়। আমি নামটা ভুলে গেলাম কয়েকদিন আগে, কি একটা কোম্পানি, মানে they just change their database structure and they have saved like one point five million dollar per year. শুধু একটা ডেটাবেস স্ট্রাকচার চেঞ্জ করে তারা তাদের অ্যাপ্লিকেশন অপটিমাইজ করে। কারণ এই প্রত্যেকটা জিনিসের জন্য আপনার সার্ভারে কস্ট যাচ্ছে, র্যাম কস্ট হচ্ছে, অনেক কিছুতে আপনার শুধু যে ইউজাররাই ফিরে যাচ্ছে বা ইউজাররাই বাজে একটা ইউএক্স পাচ্ছে, it's not like that. এটার ফলে আপনার বিলও অনেক বেশি আসতেছে। সো ডেটাবেজে এরপরে যদি অনেক কিছুর অপটিমাইজেশনের ব্যাপার আছে, সেগুলো যদি লাগে, I would suggest যে আপনি প্রফেশনালকে কনসাল্ট করেন, ঠিক আছে? মজার একটা জিনিস হচ্ছে লাস্ট, এই যে এনজিনেক্সের ভার্চুয়াল হোস্ট কনফিগারেশন বা যে কোনো ভার্চুয়াল হোস্ট কনফিগারেশন, এখন তো চ্যাট জিপিটি আছে, বা আপনার যদি মাইসিকল কনফিগারেশন থাকে, জাস্ট কনফিগারেশনটা নিয়েই পেস্ট করে দেন। এক ভাই আমাদের এখানে কথা বললেন যে এনজিনেক্সের ওয়ার্কার নিয়ে, এনজিনেক্স হচ্ছে খুব চমৎকার একটা ওয়েব সার্ভিস, এই সরি ওয়েব সার্ভার। পেস্ট করে দেন ভার্চুয়াল হোস্ট কনফিগারেশন, আপনি শুধু বলেন যে এখানে how can I tune it, অথবা MySQL configuration C N F file, how can I tune it. এই কনফিগারেশন ফাইলের উপরে দেখবেন চ্যাট জিপিটি আপনাকে খুব সুন্দর বা কোপাইলট খুব সুন্দর করে আপনাকে টিউনিংয়ের বিভিন্ন ধরনের টিপস দিয়ে দিছে, ওইগুলো নিয়ে পেস্ট করে শুরু করে দেন। ওকে, আপনাকে খুব বেশি টেকনিক্যাল ডিটেলসে যেতে হবে এরকম না, স্টার্ট উইথ লেস, আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ইনক্রিজ করেন। আমি যে ছোটোখাটো কয়েকটা টিপস দিয়েছি যে স্যার আপনার অ্যাসেটগুলোকে অফলোড করে ফেলেন, ইমেজগুলোকে সরিয়ে ফেলেন, এইচটিটিপি টু এনাবল করেন, এইচটিটিপি থ্রি এনাবল করেন, জিরো আরটিটি এনাবল করেন, আপনি দেখবেন আপনার ওয়েবসাইট ব্যাকএন্ডের উপরে লোড অনেক কমে গেছে, হঠাৎ করে হঠাৎ করে লোড অনেক কমে গেছে, আপনার ব্যাকএন্ড আগের চেয়ে ভালো পারফর্ম করা শুরু করেছে, ঠিক আছে? আর এরপরে ডেটাবেজের পার্ট যখন আসে তখন ইনিশিয়াল কাজটার পরে এই যে ইন্ডেক্সিং, ছোটোখাটো Database Optimization, এগুলোর পরে বাকি কাজগুলো I think you should go with a professional database administrator, that will be good. আরও অনেক কিছু বলা যেত, আসলে আজকে টাইম অনেক শেষ, নাহলে আমি আরও অনেক ডিটেলে যেতে পারতাম। আমি একটু প্রিপারেশন নিয়ে আসছিলাম, বাট I think ছোটোখাটো idea, it will work for you. Okay, so that is my session. Alright, thank you so much.